কেমন আছো সাথী?
ভালো আছি।
আমার গোপন ডেরায় কে এসেছিল?
কই, কেউ আসেনি তো?
মিথ্যা কথা বলছো। আমি এখানে একটা সুন্দর গন্ধ পাচ্ছি, বলো এটা কিসের সুগন্ধ?
ও, ওটা ওটা হলো আমার ভালোবাসার সৌগন্ধ।
কি বললো আরেকবার বলো।
কাছে এসো বলছি।
আমি কাকে দেখছি? যে আমাকে দেখে ঘৃণা করতো, যে আমার থেকে দূরে দূরে থাকতো। দেখি তোমার চোখে জল কেন?
তোমার জন্য? হ্যাঁ, তোমার জন্য। তুমি এতদিন আসনি কেন? আমার সাথে দেখা করনি কেন? আমার বুঝি মন খারাপ করে না?
ইয়ে মানে তুমি?
আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি,
হ্যাঁ
এবারে আমি তার প্রায়শ্চিত্ত করব।
সাথী,
আমি তোমার চোখে অনেক জল ফেলিয়েছি, এবারে আমি তোমার মুখে হাসি ফোটাবো।
সাথী তুমি সত্যি বলছো তো সাথী?
এই তোমাকে ছুঁয়ে বলছি,
কে ডাকলো মা, কে ডাকলো?
তোমার সাথে
সাথী তুমি? এইবার আমার কাঙ্ক্ষিত কথাটা তোমার মুখ থেকে শুনতে চাই। সাথী, সাথী বলো, বলো তুমি আমাকে ভালোবাসো?
আমি
তুমি
তোমাকে
আমাকে ভালোবাসো? বলো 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 বলো। এই হারামজাদে, আমি এতদিন তোর মুখ থেকে ভালোবাসার কথাটা শোনার জন্য চুপচাপ মেরে বসছিলাম। আমি জানতাম সত্য করে না হলো অন্তত মিথ্যা করে ভালোবাসার মধু মন্ত্র শোনাবে জন্য, তার জন্য আমি সব কিছু ছেড়ে দিয়ে চাতক পাখির মতো তোর মুখের দিকে তাকিয়েছিলাম, কিন্তু তুই আমার শেষ ইচ্ছা পূরণ করলি না। তুই আমাকে উপেক্ষা করে তোর ভালোবাসা নৈবিত ওই ওই সবুজের পায়ে নিবেদন করতে চাস।
বাজ পাখি ডেরায় যখন তুমি এসেছো, এত সহজে তুমি মুক্তি পাবে না। তুই তো একটা তিতির পাখি, আমি তোর শরীর থেকে একটা একটা করে পালক ছাড়িয়ে নেব, তারপর তোর হৃৎপিণ্ডটা আমি খুবলে তুলে নেব, তারপর তোর যৌবনের নরম মাংস আমি ছিঁড়ে ছিঁড়ে খাবো।
আমি ওই ছোট্ট
এর আগে পনেরো জন মেয়ে আমাকে প্রতিরোধ করার চেষ্টা করেছিল, তারা কেউ আমার হাত থেকে রেহাই পায়নি। আমি তাদের যে অবস্থা করেছি, আজকে তোরও সেই অবস্থা করবো।
কোনো কোনো ইয়ে হইলো
আমি বলছি, আমি
কোনো ডাক্তার নাই।
তোমারও আত্মবিশ্বাস,
শুধু আত্মবিশ্বাস নয় রে কুত্তা, এটা আমার পুরুষের গর্ব।
মারো মারো সবুজ, ওকে মারো। ও আরো পনেরোটা মেয়ের জীবন নষ্ট করে দিয়েছে, ওকে চরম শাস্তি দাও।
তুই সাথীকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে আমার জীবনের শান্তি ছিনেছিস কুত্তা, কেড়ে নিয়েছিস আমার জীবনের শান্তি। আমি দিয়েছি আমার জীবনের গতি।
ওই হ্যাঁ, সাংঘাতিক সাংঘাতিক হাতাল দে ওই হয়ে গেল, গল্প শেষ হবে। সাংঘাতিক ওই সাংঘাতিক।
উত্তর বৎস সবুজ, ওই সাথীকে যেখানে লুকিয়ে রাখিস তাকে আমি ঠিক খুঁজে বের করবো। সে আমার ভালোবাসার অপমান করেছে, ওই ভালোবাসার প্রতিশোধ আমি নেব। তোকেও আমি ছাড়ব না হারামজাদি। আমি বুঝিয়ে দেব বাবুয়া চৌধুরী মানুষ নয়, নরপিশাচ নয়, সে একটা।